বলো সাগর,
এই ফুল বাগানে কেন এলে?
এই ফুল বাগানে কেন এলাম তুমি জানো না কেন এলাম?
হ্যাঁ, না বিষয় আমি জানি না,
বেশ, তবে শোনো, এই ফুল বাগানে কেন এলাম।
বলো।
ও বন্ধু, সকালবেলায় ফুলের গাথা একটা ফুলের ডালা, দিনের শেষে শুকায়ে গেল হইলে গাথা মালা। ও বন্ধু গো, ও কন্যা, দাও না তোমার গাথা মালা পরবো আমি গলে, তোমার হাতের মালা পরে মিটাবো হৃদয়ের জ্বালা। ও বন্ধু গো, ও বন্ধু, দাও না তোমার হাতের মালা পরবো আমি গলে, তোমার হাতের মালা পরে মিটাবো হৃদয়ের জ্বালা। ও বন্ধু গো, ও কন্যা, আমি হলাম ভিখারির ছেলে, তুমি রাজার মেয়ে, তোমার সনে আমার সনে কেমনে হবে বিয়ে? ও বন্ধু গো, ও বন্ধু, তুমি ভিখারির ছেলে, আমি রাজার মেয়ে, আমার জীবন যৌবন সব সপেছি তোমার। ও বন্ধু গো, ও বন্ধু সকাল বেলায় ফুলের আশা একলা ফুলের ডালা, ফুলের শেষে শুকাইয়ে গেল হয়নি গাঁথা মালা। ও বন্ধু।
বেশ, তাই তো। ওই এ কি, এখানে যে একটা চিঠি পড়ে আছে। বেশ, এই পত্রতে কি লেখা আছে আমি দেখব। ও, এই পত্রতে লেখা আছে, সাগরকে করলাম বিষদান। না, আমার নয়নের কালি দিয়ে আমি লিখে দিলাম বিষকে বিষয়াদান।
বলো।
সাগরদা, এবার এবার চলো আমরা ভেতরে যাই। তাই চলো সাগরদা।
হ্যাঁ, এবার আমি যাই, আমি সব দেখে ফেলেছি। এবার আমি যাব আর বলবো,
আমি তো সাগরকে বিষয়কে পাঠিয়েছি, আমি মানুষ পারি, কিন্তু এখনো ফিরে এলো না কেন? তবে কি ওর গায়ে কোনো বিপদ হয়েছে?
মহারাজ,
কে রণত মশাই?
হ্যাঁ আপনার কাছে পত্র পাঠিয়েছে।
পত্র কে পাঠিয়েছে?
হ্যাঁ, ওই
রণতের রাজা। বেশ দেখি পত্র কি লেখা আছে। বাহ, চমৎকার লিখেছি। পত্র লিখেছে রাজা রণজিৎ সিংহ রায়। আমার কাছে পত্র লিখেছে অজয় রাজ বিশ্বাস সঙ্গে সাগরের বিবাহ। বাহ, অতি উত্তম কথা।
বড় আনন্দের কথা আর বড় খুশির কথা। আমি আমি তাই করবো, তাই করবো এক্ষুনি। ভরত মশাই, আপনি আপনি তো বিয়ের কাজ করতে পারেন তাই না?
খুব ভালো
বাহ চমৎকার। তাহলে এই মুহূর্তে আমার সাগরের সঙ্গে বিষয়ের বিবাহ দেবো। যাও যাও, এই মুহূর্তে সাগরকে আর বিষয়কে নিয়ে এসো, যাও।
ঠিক আছে মহারাজ, ঠিক আছে,
কত আনন্দ, আনন্দ আমি আত্মরা হয়ে গেছে, আমার বুক ভরে দিয়েছে। এই মুহূর্তে আমি সাগরের সঙ্গে আর বিষয়ের বিবাহ দিয়ে আমি সাগরকে বসাবো এই শান্তিপুরের রাজ সিংহাসনে।
পিতা।
হ্যাঁ হ্যাঁ সাগর, আজ আমাদের খুশির দিন। ওই এবারে রাজা রণজিৎ সিংহ রায় পত্র পাঠিয়েছে, পত্র লেখা আছে সাগরের সঙ্গে বিষয়ের বিবাহ। পুরোহিত মশাই, আর বিলম্ব না করে বিয়ের কাজটা সম্পূর্ণ শেষ করে দিন। আর বিলম্ব নেই, শুভ কাজে বিলম্ব নেই।
মহারাজ
ঠিক আছে।
আমি এসেছি মহারাজ। আমার সাগর যখন বিষয়টা ভালোবাসি।
এসো এসো সাগর, এসো বিষয়া, তোমাদের বিয়ের কাজ আমি সম্পূর্ণ করে।
হ্যাঁ ব্রাহ্মণ মশাই, আপনি তো বিয়ে পড়ানো জানেন,
হ্যাঁ
বেশ আপনি তাহলে বিয়েটা করে দিন।
ঠিক আছে।
ওগো মায়েরা, বসে কি করছে? আমার বিষয় সাগরের সঙ্গে বিবাহ হচ্ছে। জয় ধ্বনি দিন, ধ্বনি। আপনার বসে থাকেন না, আজ আমার কি আনন্দ।
আচ্ছা বামন মশাই, আপনার ভুল হচ্ছে।
কেন ভুল হবে?
আপনি আপনি মেয়েকে দিয়ে সাত পাক দিন, মেয়েকে দিয়ে সাত পাক দিন, ছেলে দাঁড়িয়ে থাকবে।
ওই একটা ভুল বেলা বুঝিয়ে দিয়েছে।
পুরোহিত মশাই, আর বিলম্ব করবেন না।
দাঁড়ান দাঁড়ান, কপাকে বিয়ে হয়?
কেন
সাত পাকে।
কপাকে?
সাত টাকা?
আপনার তো নপাক হয়ে গেল, দুপাক উল্টো পারেন।
তাহলে তাহলে কমিয়ে দিন, কমিয়ে দিন।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
থাক, হয়ে গেছে।
মা বিশাখা, সাগরের গলায় মালাটা পরিয়ে দাও।
বেঁচে থাকো বাবা।
থাক বাবা থাক, বেঁচে থাকো, তোমরা চিরসুখী হও।
অজয় রাজা, তুমি আমার পাঠানো পত্র পাওনি?
হ্যাঁ পেয়েছি মহারাজ, পেয়েছি।
পত্রে কি লেখা ছিল?
পত্র লেখা আছে বিষয়ের সঙ্গে সাগরের বিবাহ।
অজয় রাজা,
হ্যাঁ রাজা রণজিৎ সিংহ রায়, এই নিন পত্র কি লেখা আছে, আপনি একবার পড়ে দেখুন।
অজয় রাজ, ওই পত্রে আমি লিখে পাঠিয়েছিলাম, রাজা অজয় রাজ, তুমি তোমার ঘরে যে সন্তানটি ধীরে ধীরে বড় হচ্ছে, সেই সন্তানকে তুমি বিষ দানে হত্যা করবে, আর তা না করে তুমি বিষয়ের সাথে তাকে বিবাহ দিয়েছ।
মহারাজ, আপনার পত্র যা লেখা আছে সেই আমি দায়িত্ব পালন করেছি। এই দেখুন।
বেশ, তাহলে সবগুলো শয়তানকে যখন আমি হাতের মুঠোয় পেয়েছি, তবে এক এক করে আমি সবাইকে এখানে শেষ করে দেব।
রাজা রণজিৎ সিংহ রায়, হুঁশিয়ার! সাগর, সাগর, এই হচ্ছে তোর বড় শত্রু, ধ্বংস কর, নিধন কর।
এসো এসো, এই মুহূর্তে আমি তোমাকে এখানে শেষ করে দেব।
এই হচ্ছে সে আসল শত্রু, তোকে আজকে হত্যা করতে হবে।
একে
জয় জয় সাগর ভাষার জয়।
জয়, এ জয় আমাদের নয়, এ জয় আপনাদের নয়, এ জয় হচ্ছে সাগর ভাসার জয়।